আরেকটা টিয়া পাখি চলে এসেছে, দেখো আরেকটা টিয়া পাখি চলে এসেছে। এই টিয়া পাখি হচ্ছে এরকম স্বাধীনভাবেই ভালো লাগে। এই টিয়া পাখিকে যারা খাঁচায় পোষে না, দুবেলা খেতে দেয়, আমার একদম ভালো লাগে না, বিশ্বাস করো। কত সুন্দর লাগাচ্ছে দেখো, এই আমি যে কথাটা বলছি ওর মনের মতো লেগেছে, সেই জন্য কিন্তু আমাদের ঘুরে ঘুরে তাকাচ্ছে। দেখো আমাকে কিন্তু দেখে রাখছে, দেখো দেখো ও কিন্তু আমাকে দেখে রাখছে যে এই একমাত্র একজনই আছে, যা একমাত্র একজনই আছে যে।
আমাদের টালিতে পড়ে উঠে পড়লো,
যাই হোক এখন লুকিয়ে পড়েছে ঝোপে ঝাড়ে, আর দেখা যাচ্ছে না।
লুকিয়ে পড়েনি বন্ধুরা।
তো যাই হোক ওর মনের কথাটা আমি জানতে পেরে গেছি, তাই বললাম তোমাদের, তোমরাও একটু বনের পাখি বনেই রেখো, খাঁচায় পুরো না।
বন্ধুরা ও লুকিয়ে পড়েনি, আমাদের টালিতে বসে আছে বেটা। ও বেরোলে আমরা ওকে ধরে নেবো।
না ধরে নিয়ে কি করব?
যাচ্ছি যাচ্ছি, ওইদিকে চলে যাবে ও। আমাদের ওই যে তারটা আছে, ওই তারের উপর দিয়ে ও উঠে এরকম ভাবে বসে থাকবে।
তো এতক্ষণ কিন্তু পাখিটা একটাই ছিল, কিন্তু দেখো ও কিন্তু আরেকটা সঙ্গীও চলে এসছে। তো দেখো যখন এরা একসাথে থাকে না, একজন উড়ে গেলে আরেকজনে উড়ে যায়, কি মিল বলো তো দুজনের মধ্যে। দেখো।